নমস্কার বন্ধু, চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আমরা অন্যের কাছে নিজের মূল্য বা গুরুত্ব বাড়াতে পারি সে বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। আমি মূল্য বাড়ানো বলতে টাকা পয়সা বা অহংকার বোঝাচ্ছি না, আমি বলছি Parception Of Value বা মূল্যের উপলব্ধির কথা। অর্থাৎ মানুষ যখন আপনার সাথে সময় কাটায়, আপনার কথা শোনে বা আপনার সাথে কাজ করে, তখন তারা যেন অনুভব করে যে এর থেকে তারা বিশেষ কিছু পাচ্ছে। আপনার কি কখনো মনে হয়েছে আপনার মতামতটা ততটা গুরুত্ব পাচ্ছে না, আপনার কাজের মূল্য ঠিকমতো দেওয়া হচ্ছে না, আপনি যোগ্য হওয়া সত্ত্বেও সুযোগ পাচ্ছেন না? এর কারণ প্রায়ই আমাদের ভ্যালু প্রপোজিশনে ঘাটতি থাকে। আজ আমরা শিখব কীভাবে বাস্তব জীবনে ছোট্ট কিছু পরিবর্তন এনে আমরা এই চিত্রটা বদলে দিতে পারি। আজ আমরা এই ভিডিওতে তিনটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর কৌশল শিখব, যা আপনি এখনই ব্যবহার শুরু করতে পারেন। নাম্বার এক, সময়সীমা তৈরি করা। প্রথম কৌশল, সময়সীমা তৈরি করা। পৃথিবীতে যা দুর্লভ তারই দাম বেশি। মানুষ যদি ভাবে আপনি সবসময় তার জন্য উপলব্ধ, তাহলে আপনার গুরুত্ব কমে যায়। মনে করুন আপনার বস বা সহকর্মী আপনাকে হুট করে একটা কাজ দিয়ে বললেন, একটু করে দিন তো। এই ভুল প্রতিক্রিয়া কখনো দেবেন না। হ্যাঁ, এখনই করে দিচ্ছি বা করছি, দিন। এতে মনে হয় আপনি ব্যস্ত নন এবং আপনার সময়ের মূল্য নেই। তাহলে সঠিক প্রতিক্রিয়া যেখানে দাম বাড়ে। ঠিক আছে, আমি এটা দেখতে পারি, তবে আমার হাতে অন্য দুটো জরুরি কাজ আছে। আমি কি আপনাকে দুপুর দুটোর মধ্যে নিশ্চিত করতে পারি যে আমি কখন শুরু করতে পারবো? আপনি কি করলেন? আপনি একটি সময়সীমা তৈরি করলেন। আপনি বোঝালেন আপনি একজন ব্যস্ত মানুষ, আপনার সময় মূল্যবান, আপনি কাজটা করছেন কিন্তু আপনার সত্ত্বে। এর থেকে আমরা শিক্ষা পাই, আপনার প্রাপ্য মনোযোগ নিশ্চিত করতে আপনার সময়কে সীমার মধ্যে রাখুন। নাম্বার দুই, সক্রিয় শ্রবণ ও পরামর্শদাতা হন। দ্বিতীয় কৌশল, সক্রিয় শ্রবণ ও পরামর্শদাতা হওয়া। মানুষ তাদের ভালোবাসে যারা তাদের কথা মনোযোগ দিয়ে শোনে। কিন্তু কেবল শুনলেই হবে না, আপনাকে পরামর্শদাতা হতে হবে। মনে করুন আপনার বন্ধু বা ক্লায়েন্ট একটা সমস্যা নিয়ে আপনার কাছে এলো। এটা হলো ভুল প্রতিক্রিয়া, শুধু সহানুভূতি। আরে হ্যাঁ, খুব খারাপ হয়েছে, চিন্তা করো না। এতে আপনি কেবল একজন শ্রোতা হিসেবেই থেকে গেলেন।
তাহলে সঠিক প্রতিক্রিয়া? পরামর্শদাতা মাথা নেড়ে বা সংক্ষিপ্তভাবে পুনরাবৃত্তি করে বলুন, অর্থাৎ তুমি বলছো যে প্রজেক্ট ডেডলাইন মেলাতে পারছো না, ঠিক বললাম? বুঝতে পেরেছি। এমন পরিস্থিতিতে আমার মনে হয় যদি তুমি প্রথমে এ অংশের বদলে বি অংশটা ধরো, তাহলে কাজের গতি বাড়বে। একবার চেষ্টা করে দেখতে পারো। আপনি কি করলেন? আপনি কেবল সহানুভূতি দেখাননি, আপনি সমাধান দিলেন। আপনি নিজেকে একজন সমস্যা সমাধানকারী হিসেবে প্রতিষ্ঠা করলেন। যখনই কেউ আপনার কাছ থেকে কার্যকর সমাধান পায়, তার কাছে আপনার মূল্য আকাশচুম্বী হয়। এর থেকে আমরা মূল শিক্ষা পাই, আপনার মনোযোগকে একটি শক্তিশালী সমাধানে রূপান্তরিত করুন। নাম্বার তিন, ফলো আপে পেশাদারিত্ব বজায় রাখা। তৃতীয় কৌশল, ফলো আপে পেশাদারিত্ব বজায় রাখা। অনেকেই কাজ শেষ হওয়ার পর যোগাযোগ বন্ধ করে দেয়, কিন্তু আপনার আসল দাম বাড়ে ফলো আপে। উদাহরণস্বরূপ বলতে পারি, আপনি ক্লায়েন্টকে একটি প্রস্তাব দিয়েছেন বা বন্ধুকে একটি বই বা কোর্স সাজেস্ট করেছেন। ভুল প্রতিক্রিয়া হলো কাজ হয়ে গেল আর কথা নেই। আর সঠিক প্রতিক্রিয়া পেশাদার ফলো আপ। সপ্তাহখানেক পর একটি ছোট মেসেজ বা ইমেল করতে পারেন। আশা করি সব ভালো চলছে। আপনি কি সেই বইটি পড়া শুরু করেছেন? যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারেন। আপনার উন্নতিতে আমি আগ্রহী। এতে আপনি কি প্রমাণ করলেন? আপনি দায়িত্বশীল, আপনি যোগাযোগে ধারাবাহিক, আপনি কেবল নিজের কাজ নিয়ে চিন্তিত নন, আপনি অন্যের সাফল্যে আগ্রহী। এই ধারাবাহিকতা আপনাকে একটি নির্ভরযোগ্য উৎস হিসেবে পরিচিতি করে তোলে। মানুষ জানে আপনি একবার কাজ শেষ হলেও তাদের পাশে থাকেন। এই নির্ভরতাই আপনার দাম বাড়িয়ে দেয়। তাহলে শেষবার দেখে নেওয়া যাক অন্যের কাছে নিজের মূল্য বাড়াতে আপনাকে কি করতে হবে। সময়সীমা তৈরি করা। আপনার সময় মূল্যবান, তা কাজে প্রমাণ করুন। পরামর্শদাতা, শুধু শুনবেন না, কার্যকর সমাধান দিন। ফলো আপে ধারাবাহিকতা, কাজ শেষেও সম্পর্ক বজায় রাখুন ও সাহায্য করুন। এই কৌশলগুলো প্রয়োগ করতে কোনো বড় ডিগ্রির প্রয়োজন নেই, এটি কেবল আপনার অভ্যাস পরিবর্তনের বিষয়। আগামী সাত দিনের জন্য যখনই কেউ আপনার কাছে কোনো সাহায্য চাইবে, শুধু হ্যাঁ না বলে একটা ছোট সময়সীমা বা একটা কার্যকর পরামর্শ দিয়ে দেখুন। দেখুন তাদের প্রতিক্রিয়ায় কী পরিবর্তন আসে। মনে রাখবেন, আপনার মূল্য আপনার হাতে। আজ থেকেই পরিবর্তন আনা শুরু করুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
এক গ্রামে ভানুপ্রসাদ নামে এক ধনী ব্যবসায়ী থাকতেন। তিনি অপার ধন সম্পত্তির মালিক ছিলেন। ভানুপ্রসাদের কাছে ছোট এক টুকরো জমি ছিল। সেই জমিতে কোনো ফসল ফলত না, তাই কেউ চাষাবাদ করতেও চাইতো না। তাই ভানুপ্রসাদ সেই জমি বিক্রি করবে বলে স্থির করল।
সে অনেক লোককে বলেছিল তার জায়গাটা কেনার জন্য, কিন্তু কেউ কেনার জন্য রাজি হয় না। একদিন তিনি জানতে পারলেন গ্রামের সীমান্তে এক সাধু থাকেন, তিনি ওই জমি বিক্রি করে দিতে পারবেন। সেই মতো ভানুপ্রসাদ ওই সাধুর কাছে যান এবং সবকিছু খুলে বলেন। সাধু সবকিছু শোনার পর তাকে বলেন, গ্রামের শেষ প্রান্তে একটা মন্দির আছে, ওই মন্দিরে গিয়ে তুমি পুজো দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করো, তোমার জমি এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়ে যাবে। ভানুপ্রসাদ সাধুর কথা মতো পরের দিন ওই মন্দিরে যান। তিনি মন্দিরে ঢোকার আগে পুজো দেওয়ার জন্য এক দোকানে প্রসাদ কিনতে যান। দোকানদারকে বলেন, সবচেয়ে বেশি দামের প্রসাদ আমাকে দিন। দোকানদার তার দোকানে সবচেয়ে বেশি দামের প্রসাদ তাকে দিল এবং বলল, প্রসাদের দাম এক হাজার টাকা। ভানুপ্রসাদ টাকা দিয়ে প্রসাদ নিয়ে মন্দিরের দিকে যাচ্ছিলেন। এমন সময় এক জীর্ণশীর্ণ ভিখারিণী তার কাছে কিছু খেতে চাইল। বলল, বাবা, আজ তিন দিন আমি কিছুই খাইনি, আমাকে কিছু খেতে দেবে? ভানুপ্রসাদ বলল, তোমাকে খেতে দেওয়ার মতো আমার কাছে কিছু নেই, আর আমার মন মানসিকতাও ভালো না, তুমি আমার সামনে থেকে সরে যাও। তারপর তিনি মন্দিরে ঢুকে পুজো দিলেন এবং বললেন, হে ঈশ্বর, আমি তোমাকে সবচেয়ে বেশি দামের প্রসাদ দিয়েছি, আর তোমার দান বাক্সে পাঁচশো টাকার একটা নতুন নোট দিয়েছি। তুমি আমার জমিটা তাড়াতাড়ি বিক্রি করিয়ে দাও। জমি বিক্রি হয়ে গেলে আমি তোমাকে কলকাতা থেকে আরো বেশি দামের প্রসাদ দেব। এই বলে তিনি তার বাড়ি চলে গেলেন। তার দুদিন পরে ওই ভিখারিণী মারা যান। তার তিন দিন পর ভানুপ্রসাদ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং পরের দিন মারা যান। যমদূত তাকে নিতে এলো এবং যমরাজের কাছে বিচারের জন্য নিয়ে গেল। যমরাজ বিচার করে বললেন, ভানুপ্রসাদকে নরকে পাঠানো হোক, সে তার জীবনে অনেক পাপ করেছে। ভানুপ্রসাদ সঙ্গে সঙ্গে বলে উঠল, যমরাজ, আমি তো কোনো পাপ করিনি, কখনো কারো ক্ষতি করিনি, বরং মন্দিরে বেশি দামে সবচেয়ে ভালো প্রসাদ দিয়ে পুজো করেছি। তারপরও আপনি বলছেন আমি পাপ করেছি। তখন যমরাজ বললেন, এক সপ্তাহ আগে তুমি মন্দিরে পুজো দিতে গিয়েছিলে, তখন এক ভিখারিণী তার ক্ষুধার যন্ত্রণায় তোমার কাছে কিছু খাবার খেতে চেয়েছিল, কিন্তু তুমি তাকে কিছুই খেতে দাওনি। তারপরও তুমি তাকে বেশি কথা শুনিয়েছ। তুমি বলেছ তোমার কাছে খেতে দেওয়ার মতো কিছুই নেই, কিন্তু তুমি মন্দিরে গিয়ে অনেক টাকার প্রসাদ এবং পাঁচশো টাকার নোট দান বাক্সে দিয়েছ। ওই দেখো, সেই ভিখারিণী স্বর্গে কত সুন্দর জীবনযাপন করছে, আর তুমি এখন নরকে যাবে এবং তার জ্বালা ভোগ করবে। যমরাজের এই কথা শুনে ভানুপ্রসাদ চুপ হয়ে থাকে। যমরাজ ভানুপ্রসাদকে নরকের আগুনে নিক্ষেপ করতে বলে।
বন্ধু, এই পৃথিবীতে ক্ষুধার জ্বালা সবচেয়ে বড় জ্বালা। আমরা যদি প্রত্যেকে এই ক্ষুধার্ত মানুষগুলোর পাশে দাঁড়িয়ে এক মুঠো খেতে দিয়ে তাদের ক্ষুধার জ্বালাটা একটু কমাতে পারি, তবে কি তাদের সাথে আমরা একটু শান্তি পেতে পারি না? তবে আসুন, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, এমন ক্ষুধার্ত মানুষের মুখে দু মুঠো খাবার তুলে দেব। আমরা মানুষ হয়ে যদি মানুষের পাশেই না দাঁড়াতে পারি, তবে কি আমরা ভানুপ্রসাদের মতো মানুষ হব? একবার এক গরিব লোক এক এক টাকা জমা করে বড় একটি বাড়ি তৈরি করলো। লোকটি খুবই পরিশ্রমী ছিল। বেশ কয়েক বছর ধরে এক এক টাকা করে জমিয়ে বাড়ি তৈরি করবে বলে, কারণ কি তার ছোট পরিবারটি ঝুপড়ি থেকে বড় বাড়িতে থাকতে পারে। এরপর গৃহপ্রবেশের জন্য খুব ভালো একটা দিন স্থির করলো। কিন্তু গৃহপ্রবেশের দুদিন আগে প্রচণ্ড ভূমিকম্পে তার তৈরি করা বাড়িটি ভেঙে পড়ে। এই ঘটনা লোকটি শোনার পর দৌড়ে বাজারে গেল। বাজার থেকে অনেক মিষ্টি নিয়ে এলো। এসে শোনে ভাঙা বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা লোকগুলো বলে, লোকটির সব আশা ভেঙে গেল, তার সাথে ঈশ্বর খুবই খারাপ কাজ করেছে। কত কষ্ট করে এক এক টাকা করে জমিয়ে বাড়ি তৈরি করেছে। সে ওই মিষ্টিগুলো সবার মধ্যে ভাগ করে দিতে লাগলো। এটা দেখে উপস্থিত সকল লোক অবাক হয়ে গেল। তার এক বন্ধু তাকে বলল, কি ব্যাপার, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার সারা জীবনের উপার্জন শেষ হয়ে গেল আর তুমি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছ? এরপর লোকটি হেসে হেসে বলল, ও বন্ধু, এ ঘটনা তুমি খারাপ চোখে দেখছো, এর জন্য তুমি আর ভালো দিকটা দেখতে পাচ্ছ না। আমি এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। বন্ধু বলল, সত্যি বন্ধু, তুমি পাগল হয়ে গেছো। লোকটি বলল, দেখো বন্ধু, বাড়িটি যদি দুদিন পর ভেঙে পড়তো তাহলে আমি, আমার স্ত্রী, ছেলে মেয়ে সকলেই মরে যেতে পারত। একবার ভেবে দেখো তো আমার কত বড় ক্ষতি হতো। আমরা বেঁচে আছি, কিন্তু যেহেতু বেঁচে আছি বাড়ি আমি আবার বানাতে পারবো। কিন্তু যদি কারো জীবন চলে যেত তাহলে আমি কি তা কখনো টাকা দিয়ে ফিরিয়ে আনতে পারতাম? লোকটির কথা শুনে ওখানে উপস্থিত মন খারাপ করা সকলেই হাসতে লাগলো। তারা বুঝতে পেরেছে এই কঠিন কথাগুলো কত সহজে বলতে পেরেছে। বন্ধু, এই গল্প আমাদের জীবনে এই শিক্ষা দেয় যে সুখ দুঃখ পরস্পর একের পর এক আসতে থাকবে ও আবার চলেও যাবে। এর জন্য কখনো ভেঙে পড়ে চলবে না। যখন আমাদের জীবনে সুখ দুঃখ আসে তখন আমরা আনন্দ অনুভব করি, আবার যখন দুঃখ আসে তখন কষ্ট অনুভব করি। এগুলো কখনো আমাদের ইচ্ছার উপর নির্ভর করে না। আমাদের কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে। কখনো কখনো আমরা ধৈর্য হারিয়ে ঈশ্বরের উপর দোষারোপ করতে থাকি।
তখন আমরা শুধু দুঃখটাই দেখতে পাই। এই দুঃখের কথা ভাবতে ভাবতে আমাদের মধ্যে যে সুখ শান্তিটুকু থাকে তাকেও হারিয়ে ফেলি। এই সময় আমাদের ভালো দিকটা চিন্তা করতে হবে। যদি খারাপ দিকটা চিন্তা করি তবে আমরা আরও ভেঙে পড়ব। যদি খারাপটা বেশি পরিমাণে ভাবতে থাকি তাহলে আমাদের জীবনে আরও খারাপ ঘটনা পরপর ঘটতে থাকে। খারাপ চিন্তা ভাবনা আমাদের দুঃখের আসল কারণ হয়ে ওঠে, আর সফলতার এখানেই শেষ হয়ে যায়। এর জন্যই আমরা যদি কোনো কারণে দুঃখ পাই তাহলে আমাদের প্রধান কাজ হবে সবসময় ভালো চিন্তা ভাবনা রাখতে হবে। আর আপনি পরিশ্রম করতে সমর্থ হলে তাহলে আপনি এই সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। ধৈর্য রাখতে হবে, আবার সাথে সাথে পরিশ্রমও করতে হবে। যেমন আগের গল্পে লোকটি গরিব ছিল, কিন্তু সে পরিশ্রমে সমর্থ। পরিশ্রমের উপার্জন নষ্ট হয়ে যাওয়ার পরও সে খুশি ছিল, কারণ সে জানত পরিশ্রম করে সে আবার উপার্জন করতে পারবে ও নতুন আরেকটা বাড়ি তৈরি করতে পারবে। এই জন্যই শুভ ভাবনা সব সময় রাখুন। সুখের সময় কখনো অহংকার করবেন না, আবার দুঃখের সময়ও ভেঙে পড়বেন না। এটা ভাবুন, সুখ যেমন তাড়াতাড়ি চলে গিয়েছে, দুঃখও তেমনি তাড়াতাড়ি চলে যাবে। সুখ ও দুঃখ কোনোটাই আমাদের হাতে নেই। যেটা আমাদের হাতে থাকে না তার প্রতি ধ্যান কেন দেব? যদি আপনার হাতে কিছু থাকে সেটা হলো পরিশ্রম। এই জন্য আপনি আপনার পরিশ্রমের উপর ধ্যান দিন। যে ব্যক্তি ধ্যান তার কাজের উপর দেয় সে ব্যক্তির মন কখনো খারাপ চিন্তাভাবনায় থাকে না। এই জন্যই ওই ব্যক্তির জীবনে যা ঘটে ভালোই কিছু ঘটে। আশা করি এই গল্প থেকে আপনারা অনেক কিছুই জানতে পারলেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।